ছোটবেলায় আমার মা।
কারণ তো টেনশন ছিল বলেই হয়তো এসব ভাবনা মাথায় আসছে। চিনি, তুমি প্লিজ এসব ভেবো না, আমি তো আছি। একটু ধৈর্য ধরো প্লিজ। আমি মাসিমাকে ঠিক খুঁজে বার করব।
কাল রাত্রে একটার পর একটা যা ঘটে গেল, দ্রোণ তো কিছুই জানে না।
ভুলটা আমারই ছোট মালিক। আমার কাছে আমার মা নাকি অন্যায়ের প্রতিশোধ নেওয়া, কোনটা বড় আমি সেটাই বুঝতে পারিনি জানেন তো। না হলে যেই মাকে খুঁজতে গিয়ে প্রায় মরতেই বসেছিলাম, প্রতিশোধের নেশায় আবার তাকে হারিয়ে ফেলবো কেন? ভালোই হয়েছে জানেন তো, এটাই আমার শাস্তি। ছোটবেলার থেকে মাকে হারিয়েছিলাম, সেটাই আমার জন্য ঠিক ছিল।
চিনি, আমরা কিচ্ছু হারাইনি, কিচ্ছু হারাইনি আমরা, বিশ্বাস করো। তুমি এত বছর পর নিজের মাকে খুঁজে পেয়েছো, এত সহজে তুমি তোমার মাকে হারিয়ে ফেলবে না, ট্রাস্ট মি। এই চিনি, আবার মুখটা তোলো। মাসিমা যেখানেই থাকুক না কেন, আমরা দুজনে খুঁজে বার করবই। হুম, শান্ত হও, শান্ত হও চিনি।
এ কি এত বড় সাহস ওই পুষ্পার! আমার বউহারা ছেলেটার দুর্বলতার সুযোগ নিয়েও। না না না, আমার ছেলেটাকে না ফাঁসালে তো এইভাবে কারোর সাথেও। কি হচ্ছে কি এসব?
এই রে, আমার যে একদমই খেয়াল নেই, মা যে আমায় ভুল বুঝবে এবার।
সর্বনাশ, মার আসার সময় পেল না। মা, তোমার কিছু বলার আছে?
বলার তো আমার অনেক কিছুই আছে, সেসব আমি পরে বলছি, কিন্তু আগে পুষ্পা, তোমার এত সাহস হলো কি করে?
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।